আজ নাগপঞ্চমী, শ্রী শ্রী মনসা পূজা ও অষ্টনাগ পূজার দিন। দেবী মনসা ও অষ্টনাগকে স্তুতি করতে এবং পরিবারের সকলের মঙ্গল ও শুভকামনায় আজ দেবী মনসার ধ্যান এবং পূজা অর্চনা একান্তই প্রয়োজন। তাই বলুন মনসার স্তুতি করে। জরৎকারু জগদ্গৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগভগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়াস্তিক মাতা বিষহরিতি চ মহাজ্ঞানযুতা চৈব সা দেবী বিশ্বপূজিতা। দ্বাদশৈতানি নামানি পূজাকালে চ যঃ পঠেৎ তত্থনাগভয়ং নাস্তি তস্য বংশোদ্ভবস্য চ। এবার দেবী মনসার ধ্যান করুন এই মন্ত্র উচ্চারণ করে। দেবীমম্বা মোহিনাং শশধরবদনাং চারুকান্তিং বদন্যাং হংসরূঢ়ামুদারং সুললিতবসনাং সেবিতাং সিদ্ধিকামৈ স্মেরাস্যাং মণ্ডিতাক্ষিং কনকমণি নৈগরত্নৈরনেকৈ বন্দে হহং ষষ্ঠনাগা মুরুকুচযুগলাং ভোগিনীং কামরূপাং মনসা দেবী নমস্তুতে। এবার দেবীর প্রণাম মন্ত্র। আস্তিকস্য মুনের মাতা ভোগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। নমো মনসা দেব্যৈ নমো, নমো মনসা দেব্যৈ নমো, নমো মনসা দেব্যৈ নমো। অষ্টনাগের প্রণাম মন্ত্র বলে এই মন্ত্র উচ্চারণ করুন। বলুন, অনন্ত বাসুকী পদ্ম মহাপদ্য হততক্ষক কুলীর কর্কট শঙ্খ হষ্টনাগঃ প্রকীর্তিতা। ওঁ অষ্টনাগঃ নমঃ। ওঁ অষ্টনাগঃ নমঃ। ওঁ অষ্টনাগঃ নমঃ।